আর প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি আছি Malaysian MRT লাইনে, অর্থাৎ Rail লাইনে।
Anda akan tiba di Sungai Jernih.
আপনারা দেখতে পাচ্ছেন জামচল।
Pintu di sebelah kiri akan dibuka.
তো এখন আমরা আছি একটা রেল স্টেশনে দেখানোর চেষ্টা করবো যে আপনাদের সে আজকের যে video সেটা হচ্ছে আপনার একটা রেল স্টেশন।
You are now approaching Sungai Jernih. Exit to the left door.
তো আমি এখন আছি ট্রেনের ঠিক সামনের সাইডে। তো এখন ভিডিও করতেছি এই জন্য যে আপনারা অবশ্যই জানেন যে আমি সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতে এসে আপনাদের এই ভিডিও করে থাকি। তো দেখা যাচ্ছে এই ভিডিওটা আপনাদের দেখানোর জন্য অলরেডি স্টেশন কভার করলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে আমরা আছি সেই মালয়েশিয়া বুকিত বিনতাং যাওয়ার রোডে। তো এখন যেই এয়ার ইয়া এমআরটিতে উঠেছি সেই এমআরটির সৌন্দর্যটা আপনাদের দেখাতে চেষ্টা করব। তো আজকে station
Stesen berikutnya, Bukit Dukung. Next station, Bukit Dukung.
এটা হচ্ছে মালয়েশিয়ার সৌন্দর্য। তো আপনাদের ইতিমধ্যে সিঙ্গাপুরের সৌন্দর্যটা দেখাইছি। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়ার যেই সৌন্দর্যটা সেটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো অনলাইনে থাকা আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো জানি না আপনাদের কেমন লাগবে, আশা করি আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ সামনে থেকে ঘুরে ঘুরে দেখাটা মালয়েশিয়া সবার ভাগ্যে জোটে না। তো আমি এই যে দেখতে পাচ্ছেন যে পুরো শহরটা ঘুরে ঘুরে দেখতেছি, এটাও একটা দেখার বিষয়। আমি এখন ঠিক এমআরটির লাইনের উপরে, নিচ দিয়ে গাড়ি চলতেছে বা উপরে এমআরটির লাইন স্টেশন। তো আমরা সর্বসময় ভিডিওটা করবো না, আমি কেটে কেটে ভিডিওটা করবো আপনাদের দেখানোর জন্য। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। নেক্সট স্টেশনে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী স্টেশন। তো এটা হচ্ছে মালয়েশিয়ান বুকিত বিনতাং যাওয়ার আগে রোড। তো যাই হোক, আমরা বুকিত বিনতাং যাব।
Anda akan tiba di Bukit Dukuh. Pintu di sebelah kiri akan dibuka. You are now approaching Bukit Dukuh. Exit to the left door.